Viewers, গেল 18 জুলাই বলিউডে মুক্তি পেয়েছে নতুন জুটির সিনেমা সাইয়ারা। মুক্তি পেয়েই বলিউডের চলতি বছরে মুক্তি পাওয়া অন্য ছবিগুলোকে টক্কর দিয়ে যাচ্ছে ছবিটি। বক্স অফিসেও বাজিমাত করছে। কিন্তু এরই মধ্যে সান অফ সর্দার 2 এর মুক্তি এক সপ্তাহ পিছিয়ে গেছে। বলিউডের নতুন জুটি আহান পান্ডে ও অনিত পাড্ডার পাশে দাঁড়াতেই অজয় দেবগান এই সিদ্ধান্ত নিয়েছেন। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি। চলতি বছরের 18 জুলাই বলিউড পেয়েছে দুই নতুন তারকার সিনেমা সাইয়ারা। তারা হলেন আহান পান্ডে ও অনিত পাড্ডা। মুক্তি পেয়েই বলিউডের চলতি বছরে মুক্তি পাওয়া অন্য ছবিগুলোকে টক্কর দিয়ে যাচ্ছে ছবিটি। বক্স অফিসেও বাজিমাত করছে। মোহিত সুরি পরিচালিত চলচ্চিত্র সাইয়ারা মুক্তির দিনেই 20.25 কোটি রুপির আয় করে এই দুই নবাগতকে তুলে এনেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। 6 দিনে ছবিটি 150 কোটি আয় ছাড়িয়েছে। এই নবাগতদের প্রতি সমর্থন জানিয়ে ও তাদের সিনেমাকে আরও সময় দিতে অজয় দেবগান এবং জিও স্টুডিওসের টিম সিদ্ধান্ত নিয়েছে সান অফ সর্দার 2 ছবির মুক্তি এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হবে। বলিউডের নতুন জুটি আহান পান্ডে ও অনিত পাড্ডার পাশে দাঁড়াতেই অজয় দেবগান এই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আসলে ভয় নাকি সুযোগ দিতেই এই সিদ্ধান্ত? সুযোগ হলে ভালো, কিন্তু ভয় হলে আসলেই রীতিমতো বলিউড পেতে যাচ্ছে নতুন জুটির শক্ত পাকাপোক্ত অবস্থান।